আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন আপনাদের দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটা সিকোয়েন্সের মধ্যে, ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে যদি আপনারা কেউ এই থ্রি পিসগুলো নিতে চান, এগুলো এক পিস করে কালার রয়েছে, আপনাদের কাছ থেকে এগুলো কালেকশন করে নিতে পারবেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের রয়েছে সালোয়ার থাকবে, হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং খুব ভালো কোয়ালিটির থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে। এই থ্রি পিসগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এগুলো 1050 টাকা দামে থাকবে। তো আজকে ভিডিওতে আমরা অসংখ্য আইটেম দেখাবো। দেখুন আমাদের দোকানে রয়েছে 1050 টাকা ছাড়াও 370 টাকা মূল্যেও কিছু কালেকশন থাকবে। আপনার সেই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। তো আমাদের প্রথমে আমাদের দোকানের ঠিকানাটি একটু বলে দিই, যারাই আসবেন যদি ভালো লেগে থাকে ভিডিওটি সরাসরি অনেক আসতে পারেন। আসলে কিন্তু ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। এই হচ্ছে লায়ন টাওয়ার মার্কেটের মেইন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে চলে আসবেন। আন্ডারগ্রাউন্ড সিঁড়ি দিয়ে আসলে একদম সিঁড়িতে নিচে আসলে লাল সাইনবোর্ড পাবেন, ডান দিকে আসলে আমাদের দোকান পাবেন। ডান দিকে আপনি নেমে আপনার হাতের ডান দিকে আসতে হবে। তো এই ডিজাইনটি একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার গর্জিয়াস একটি প্রিন্টের মধ্যে আপনার সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড করা হবে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, এই ডিজাইনটার আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটু ওড়নার ডিজাইন গুলো পেয়ে যাবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি একটু দেখুন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন হেভি চমৎকার একটি ডিজাইন। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, হেভি সুন্দর একটি ডিজাইনের। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এভরিওয়ান অবশ্যই আপনারা এগুলো কনফার্ম করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক বড়, আড়াই গজের মধ্যে সুতির মধ্যে কাজ করা হবে। দেখুন উল্টায় যদি দেখাই, পিছনে কিন্তু অনেক সুন্দর কাজ করা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, নিচে হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসের ওড়নাগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যাই হোক, দামি থ্রি পিস গুলো দেখাচ্ছি, অনেকে চাচ্ছেন। এর পাশাপাশি কম দামির মধ্যে আমরা তো দামি বেশ 6-7টা দেখালাম, এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে। এগুলো আপনি যদি নিতে চান ভিডিও কল আমাদের সাথে ফোন দিয়ে আমরা দেখাবো। আর আমাদের দোকানে 370 টাকার কিছু আইটেমগুলো আমরা দেখাই, অবশ্যই সেই আইটেমগুলো আপনারা পছন্দ করে অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের দোকানে জমজমের কিছু লোন থ্রি পিস রয়েছে, সেই কালেকশনগুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই চলুন আমরা সেই থ্রি পিসগুলো আপনাদের বসে বসে আমি কিছু কালেকশন মেয়েদের জন্য হবে না।
কালেকশন দেখাই।
এটা হচ্ছে 2.25 গজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজটির দোপাট্টা হবে, অনেক সুন্দর একটি দোপাট্টা হবে। এই যে ডিজাইনটা দেখুন, এটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। দাম নিচ্ছি 370 টাকা। এই ড্রেসটা চারটা কালার হবে, আমরা চারটা কালার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। 1, 2, 3, এই হচ্ছে একটা চারটা কালার হবে। আমরা 370 টাকা। নেক্সট আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখে নিব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এগুলো প্রত্যেকটা নতুন, এগুলো আমরা এখনো ভিডিও আজকেই প্রথম হচ্ছে। আপনারা এই কালেকশনগুলো আপনারা আমাদের আগের ভিডিওতে পাবেন না। এই ডিজাইনগুলো যদি আপনারা নেন রিজনেবল প্রাইজের মধ্যে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা এভরিওয়ান। আমরা এখন দেখাবো এই ডিজাইনটার কালারগুলো দেখাবো। এই হচ্ছে কালার কন্ট্রাস্ট করা হবে। এই হচ্ছে চারটা কালার হবে, চারটা কালারই পুরোপুরি সুন্দর এবং অথেন্টিক কালার। 1, 2, 3, এই হচ্ছে একটা চারটা কালার হবে। এভরিওয়ান অবশ্যই আপনাদের এই ধরনের থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমরা নেক্সট আরো একটি দেখাবো 370 টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটি একটু দেখি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। আমরা কামিজটি একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ হবে। তো এটাও কিন্তু অনেক সুন্দর মাস্টার কালারের মধ্যে একটি ডিজাইন পাবেন, 370 টাকা দামে পাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। তো দাম নিচ্ছি মাত্র আমরা 370 টাকা, 370 টাকা, 370 টাকা। একদম মাথা ঘোরানোর মতো রেট দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি কালার এবং এই হচ্ছে কামিজটি ওড়নার কন্ট্রাস্ট কালার। 1, 2, 3, এই হচ্ছে একটা কালার, চারটা কালার হবে। কালারটা একটু সরাই ফেললেন। আমরা নেক্সট আরো কিছু দেখাই। আর শুধু 370-ই না, আমাদের আজকে ভিডিওতে প্রথমে আমরা বুটিক্সের কিছু কালেকশন দেখিয়েছিলাম, সেগুলো আমরা দেখাবো। এবং আমরা এছাড়াও এক্সট্রা আরো কিছু ডিজাইন রয়েছে সিয়া সিল্কের মধ্যে, সেই ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও আপনি দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এভরিওয়ান স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র আমাদের নাম ঠিকানা পাঠা দিলে আমরা বাংলাদেশের যে কোনো লোকেশনে আমরা প্রোডাক্টগুলো আপনার ঠিকানা মতো আমরা দিতে পারবো। এই হচ্ছে কালারগুলো দেখুন, অনেক সুন্দর, অনেক বিউটিফুল কালার হবে। এটার মধ্যে চারটা কালার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যারা ফেরদৌস নিতে চাচ্ছেন কম দামের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি মনে করি খুবই ভালো হবে, কারণ কম দামের মধ্যে আমরা কিন্তু বেশ চমৎকার ডিজাইনগুলো আপনাদের মাঝে আনতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমরা পরবর্তী ফেরদৌসের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে এই ডিজাইনটি, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টি হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটাও থাকবে মাশাআল্লাহ, অনেক বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাগুলো পেয়ে যাবেন। এভরিওয়ান এটার মধ্যে কালার হবে দেখুন, এক কালার, দুই কালার, এ হচ্ছে আরেক কালার, তিন কালার, ঠিক আছে? 1 2 3, এই হচ্ছে একটা চারটা কালার হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখাবো সেই ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনটি। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার। 370 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি থ্রি পিস। আর যেই থ্রি পিসগুলো আপনারা অন্য দোকান থেকে 500-600 কিনতে হবে, আমাদের কাছে 370 টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। দেখুন চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। নেক্সট আমরা দেখাবো এই ডিজাইনের কালারগুলো। এই হচ্ছে কালার, একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার। তিনটা কালারই অনেক সুন্দর জটিল কালার নিয়ে চলে আসছি। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটাও অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা আমরা দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তবে আমরা সালোয়ার এবং ওড়নাটা সাইজ বলে দিব, স্ট্রেট ফরওয়ার্ড বলে দিব, যেটা 2.25 গজের সালোয়ার হবে, 2.25 গজের ওড়না হবে, 45 ইঞ্চি থেকে 46 লং হতে পারে। আর হচ্ছে ফ্রি সাইজ হবে, বেশি মোটা মেয়েদের আবার হবে না। আর রং কালার মোটামুটি দাম অনুযায়ী গ্যারান্টি রয়েছে। আর এগুলো 370 করে কিনলে আপনারা 550 থেকে 450 টাকা বিক্রি করতে পারবেন, এর বেশি আবার বিক্রি করতে পারবেন না। এগুলো কমন মাল তো, লাভ তো রিজনেবল এবং কমনের মধ্যে রাখতে হবে। আপনি যদি একটু বেশি লাভ করতে চান তাহলে 1000, 1200, 900, 1000 টাকা এই ধরনের থ্রি পিসগুলো যদি নেন তাহলে আপনারা বেশি লাভ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আমরা এই ডিজাইনটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে। ওড়নাটাও অনেক চমৎকার একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসগুলো নিতে পারেন। তো ভিডিও শুরু থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম যে ফেরদৌস সম্পর্কে এবং কম দামির মধ্যে বেশ একটা ভালো একটা ধারণা দিতে চাচ্ছিলাম। যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, এই কোরবানি ঈদের মধ্যে সবাই সুতির ড্রেসটা বেশি পছন্দ করে। সুতির পাশাপাশি কেউ চায় যে আমি একটা ড্রেস কিনবো, পার্টির ড্রেস, তো অনেকে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। সিয়া সিল্ক ইন্ডিয়ানটা কিনতে গেলে 2500-2000 টাকা লাগে, সেই জায়গায় আমরা বাংলাদেশি সিয়া সিল্ক ইন্ডিয়ান থ্রি পিসটা দিব একেবারে স্টিকার মনোগ্রাম সব ইন্ডিয়ান কপি করা। তো এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বাংলাদেশি, তবে এটা উৎপাদনটা হচ্ছে ইন্ডিয়ান, ডিজাইন টু ইন্ডিয়ান, সবকিছু ইন্ডিয়ান, স্টিকার সবকিছু ইন্ডিয়ান, এটা প্রুফ করা যায়। তবে এই থ্রি পিসটার মূল্য নিচ্ছি আমরা 950 টাকা। 950 টাকা সিয়া সিল্ক 950 টাকা আপনারা দাম পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে। আমাদের দোকানে আপনারা যদি আসেন তাহলে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, পিছনের সাইড হবে অনেক সুন্দর।
এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, বেশ বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন। 950 টাকা করে আপনারা এক পিস করে থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটিও দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এগুলো কাজ করা, ঠিক আছে, এটা কামিজটার সামনে ফুল বডি কাজ করা এবং কামিজটির ঠিক পিছনের সাইডটা ফুল বডি কাজ করা। তো এই থ্রি পিসগুলো নিলে আপনারা বেশ ভালোই লাভ করতে পারবেন, কারণ কি আমাদের যত কাস্টমার রয়েছে সবাই কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে খুবই লাভ করেছে, অনেক সন্তুষ্টজনক। তো এইগুলো আমরা 1050 টাকা আমাদের প্রাইসের থ্রি পিস আমরা আপনাদের অফার এবং ডিসকাউন্ট দিয়ে আমরা বর্তমান আস্কিং প্রাইস রাখছি 950 টাকা। 950 টাকা মূল্যে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো অবশ্যই কোয়ালিটি কোনোভাবেই কমাই নেই, ঠিক আছে, এগুলো কোয়ালিটি কমাই নেই। তো এইগুলো আমাদের নতুন করে তৈরি করেছি, ইনশাল্লাহ আমাদের 950 টাকা রেটে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার এবং কোয়ালিটি ফুল থ্রি পিসের মধ্যে এই থ্রি পিসের একটি। পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো এটাও সিয়া সিল্কের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্পেশালি হবে। কাজগুলো দেখবেন, আমাদের কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। আসলে ক্যামেরাতে কাপড়ের কোয়ালিটি নির্ণয় করা যায় না, আপনারা যদি আসেন আমাদের দোকানের ঠিকানা অনুযায়ী তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, matching colour, full matching colour, খুবই চমৎকার হবে। পরবর্তী যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখিনি, মিষ্টি কালারের মধ্যে, সিয়া সিল্কের মধ্যে। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এভরিওয়ান, আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক চমৎকার, বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না, কুরবানি ঈদের স্পেশাল অফার বলতে পারেন এই থ্রি পিসগুলো। এই হচ্ছে আরো একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, একটি সুন্দর সুন্দর ডিজাইন। এটা আপনারা অবশ্যই আপনার স্ক্রিনশট দিতে ভুল করবেন না। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর। সিয়া সিল্কের মধ্যে আমার দোকানে প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা প্লিজ আমাদের দোকানে একবার আসলে আপনারা এই থ্রি পিসগুলো ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, গ্রিন কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। অর্ডার করতে হলে আমাদের ঠিকানা আপনারা আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে সেই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার যেটা অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে আপনারা আমাদের ফোন করে দিবেন। ফোন করে ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা মতো পাঠিয়ে দেবো। যদি আমাদের সাথে সাথে না পান SMS করে আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখবেন, যাতে আমরা লাইনে আসলে আমরা আপনাদের পেতে মানে খুঁজে পেতে খুব সহজ হয়। আর আমাদের শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে, তবে হ্যাঁ শুক্রবারে কেনাকাটা আপনারা করতে পারবেন, তবে আমাদের অনলাইনে অর্ডারগুলো নেবেন, অনলাইনে ডেলিভারিগুলো হবে। যদি সরজমিনে নিয়ে আসতে চান শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে। আমাদের সম্পূর্ণ অফিস থেকে অর্ডার নেওয়া হয় এবং অফিস থেকে ডেলিভারি করা হয়। তো আমাদের ব্যবসায়িক কার্যক্রম চালু থাকে, কিন্তু আমাদের সরাসরি এসে দেখে নিতে পারবেন না। তো এখন আমরা আরো কিছু দেখাতে চাচ্ছিলাম, তবে আমাদের সময় খুব কম। ধাপে ধাপে আমরা এগুলো দেখাবো। যেমন পাকিস্তানি কটন লোন থ্রি পিস গুলো রয়েছে। আমাদের কিছু 2-1 মিনিটে বলে দেই, আমাদের দোকানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস রয়েছে। যেমন ধরুন পাকিস্তানি কটন লোন, এই থ্রি পিসটার দাম হচ্ছে 950 টাকা। এটা খুবই মুলাম টাইপের একটা থ্রি পিস। যারা লোন থ্রি পিস নিতে চান তাহলে এই পাকিস্তানি কটন লোন নিতে পারবেন, এটা কোনো কমপ্লেন নাই, ঠিক আছে? এটা মাস্টার কপি। আর হচ্ছে এর পাশাপাশি যদি এরকমই নিতে চান কিন্তু একটু দামি কম নিতে চান, তাহলে আমি বলবো জমজম থ্রি পিসটা নেবেন। 770 টাকা দামে আপনি জমজম সুপার লোনটা পাবেন। এটা 770 টাকা। এটার স্যালোর 2.5 গজ, এটার স্যালোর 2.5 গজ, এটা অন্যাও 2.5 গজ, এটা অন্য, এটাও ডিজিটাল, এটাও ডিজিটাল। তো আপনারা সিলেক্ট করবেন, যদি দামি নেন তাহলে এখান থেকে দামিগুলো, এই যে দেখুন উপরে সব দামি দামি ডিজাইনগুলো পাকিস্তানি রয়েছে। আর যদি আপনি একটু রিজনেবল 770 নিতে চান তাহলে এটা নিতে পারেন। এর থেকে কমে যদি নেন তাহলে মালহার ডিজিটাল নিতে পারেন। একটা মালহার ডিজিটাল নেন, খুব সুন্দর ডিজাইনের এবং খুবই কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে 680 টাকা মালহার ডিজিটাল, এটাও ডিজিটাল থ্রি পিস। তো বন্ধুরা আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের কোয়ালিটি কতটা কোয়ালিটি থ্রি পিস রয়েছে এবং 370 টাকা রয়েছে। আর আমি তো আপনাদের ভিডিও শুরুতে যে কালেকশনগুলো দেখিয়েছিলাম বুটিক্সের, এগুলো তো আমরা আসলে দেখানোর সুযোগ পেলাম না আজকে। তো এই বুটিক্সের কালেকশনগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তো এইগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো, মনে কিছু করবেন না। যারা ভিডিও প্রথম দিকে এই প্রোডাক্টগুলো দেখার জন্য অপেক্ষা করেছিলেন তাদেরকে কাছ থেকে ক্ষমা চেয়ে নিব, কারণ এগুলো আমরা প্রথমে দেখিয়েছিলাম, সময় কম হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু দেখাতে পারলাম না। তো যাই হোক, আমরা পরবর্তীতে এইগুলো একের পর এক দেখিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে আমরা নতুন ভিডিওতে নতুন কিছু আকর্ষণ নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবার কাছ থেকে দোয়া চেয়ে আজকে ফুরকান ফেব্রিক্স থেকে আমি মেহেদী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।